আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রামাদান উপলক্ষে মাত্র 120 টাকায় রকমারি অ্যাফিলিয়েট মার্কেটিং কোর্সটি পাচ্ছেন। অ্যাফিলিয়েট কাকে বলে? সহজ বাংলা ভাষায় বলতে গেলে অন্যের প্রোডাক্ট সেল করে কমিশন নেওয়াকেই affiliate marketing বলে। কোর্সটিতে যা পাবেন: কিভাবে অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করবেন, কিভাবে ফেসবুক মার্কেটিং করবেন, কিভাবে ইউটিউব মার্কেটিং করবেন, সেল বৃদ্ধি করার সিক্রেট টিপস। কোর্সটি করতে হলে কি লাগবে? একটা অ্যান্ড্রয়েড ফোন থাকলেই হবে, তবে ল্যাপটপ অথবা কম্পিউটার হলে ভালো। ক্লাস কবে থেকে শুরু হবে? 7ই মার্চ শুক্রবার 2টা 30 মিনিটে। রেকর্ডেড ভিডিও দেওয়া হবে, লাইফ টাইম সাপোর্ট পাবেন। কিভাবে জয়েন করবেন? নাম্বারটিতে টাকা পাঠিয়ে ফর্ম পূরণ করুন। কোনো সমস্যা হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে 7ই মার্চ 2টা 30 মিনিটে ইনশাআল্লাহ।